বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক জিতু ইসলামের বিরুদ্ধে এক রিকশা চালককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। নিহত রিকশা চালকের নাম শাকিল। পরিবারের সদস্যদের ভাষ্য, শাকিলের কিশোরী মেয়েকে বিয়ে করতে চেয়েছিলেন নেতা জিতু ইসলাম। পরে বাবা রাজি না হয় উত্ত্যক্ত করেছিলেন সেই নেতা। এর প্রতিবাদ করায় তাকে হত্যা করা হয়েছে। গত শনিবার দুপুরে গুড়া শহরের ফুলবাড়ী জোড়াঘাট এলাকায় এই ঘটনা ঘটে।
এখান থেকে একটা লোক এসে বলতেছে আমার ভাই নাকি আর নাই। যখন এই কথা শুনি তখন তো আমাদের আসমান ভেঙে মাথায় পড়েছে যে আমার ভাইকে ভালো মানুষকে ওরা ছেঁচড়ে নিয়ে যায় আর নাই, আর আমার ভাইকে এত মতো হত্যা পর্যন্ত করছে, ও সবার পাও ধরে এতটা মাপ পর্যন্ত চাইছে। আমার ভাই মারার কারণে আমার ভাই এতটা বলছে যে ভাই আমি আমার মেয়েকে বিয়ে দিব, তাও আমার ঠান্ডা ভিক্ষা দেন। ওরা কি কাফের যে আমার ভাইকে তাও ছাড়েনি, এমন ভাবে মারছে। আমার ভাই জানের ভয়ে ওদের সাথে আমার ভাস্তিকে, ছোট ভাস্তিকে বিয়ে দিতে চাইছে, তাও ওরা ছাড়েনি। আমি ওদেরকে শাস্তি চাই, ওদের প্রচুর শাস্তি চাই। আমি চাই আপনারা সবাই আমাকে হেল্প করেন। আমার ভাই যে এইরকম করে হত্যা করছে তাদেরকে ফাঁসি দিন। আমার মায়ের বুক খালি হচ্ছে, আমি চাই না আরো মায়ের বুক এরকম করে খালি হোক, কেননা ওরা যদি ছাড়া পায় তাহলে আজ হাজারো মায়ের বুক খালি করবে।
এসব অভিযোগ ওঠার পর জিতুকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বলে the daily স্টারকে জানিয়েছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল। এই বিষয়ে জানতে চাইলে বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার মোস্তফা মঞ্জুর বলেন, আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি জিতু শাকিলের 14-15 বছর বয়সী মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। এতে শাকিল ক্ষুব্ধ হয়ে জানতে চান মেয়ের বয়সী একজনকে কিভাবে বিয়ে করতে চায় জিতু। এ নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়। দুপুর 2টার পর 4-5টা মোটরসাইকেল নিয়ে গিয়ে শাকিলকে বাড়ি থেকে তুলে এনে মারধর করেন জিতু।